তো পশ্চিমবঙ্গে SIR নিয়ে আপনাদের এক একজনের মনে এক এক রকম প্রশ্ন রয়েছে, সেটা হওয়াটাই স্বাভাবিক। আর গতকালকে লাইভে আপনারা প্রায় ৮,০০০ জন ছিলেন যারা সম্পূর্ণ লাইভটা দেখেছেন এবং সেই লাইভে 90% কমেন্ট কিন্তু এই কমেন্টগুলি ছিল, অর্থাৎ এই রকম প্রশ্ন কিন্তু আপনাদের মনে রয়েছে যেগুলি SIR form fill আপের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথম প্রশ্ন আপনারা করেছিলেন, বাবা মায়ের নাম যদি ২০০২ সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন বা আপনার বাবা মা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। দ্বিতীয়ত ২০০২ সালের লিস্টে দাদু দিদার নাম রয়েছে কিন্তু বাবা মার নাম নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন। অর্থাৎ ২০০২ এর লিস্টে আপনার বাড়ির দাদু দিদার নাম রয়েছে কিন্তু বাবা মার নাম নেই, সেক্ষেত্রে ফর্মটা কিভাবে ফিল আপ হবে বা কোন কোন সমস্যা হবে। ৩ নাম্বার, পরিবারের কারোর নাম ২০০২ সালের SIR লিস্টে নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে ফর্ম ফিল আপ করবেন বা তার জন্য কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। ৪ নাম্বার, মা ছিল অন্য রাজ্যের, বিয়ে করে পশ্চিমবঙ্গে এসছে, সেক্ষেত্রে মার ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন। অর্থাৎ ধরুন আপনার মা অন্য রাজ্যের বাসিন্দা, বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে এসছেন, সেক্ষেত্রে তার ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন, রিলেশনশিপ প্রুফ আপনি কিভাবে প্রমাণ করবেন, এটা একটা প্রশ্ন ছিল। ৫ নাম্বার যে প্রশ্ন রয়েছে সেটা হলো কতবার SIR এর আবেদন করার সুযোগ পাবেন, অর্থাৎ SIR এ আপনি কতবার আবেদন করার সুযোগ পাবেন। দেখা গেল SIR করার পর কোনো কারণে আপনার নাম SIR লিস্টে উঠলো না, সেক্ষেত্রে কতবার আপনি নিজেকে প্রমাণ করার সুযোগ পাবেন। ৬ নাম্বার, যদি SIR থেকে কারো নাম বাদ যায় তাহলে আপনার কি করণীয়। যদি SIR form fill আপের পর, ড্রাফট লিস্ট বের হওয়ার পর এবং ফাইনাল লিস্ট বের হওয়ার পরও যদি আপনার নাম SIR লিস্টে না ওঠে সেক্ষেত্রে আপনার কি করণীয়। ৭ number, SIR form online fill up করলে সুবিধা হবে নাকি অফলাইন ফিল আপ করলে সুবিধা হবে। আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা রয়েছে যে ফর্মটা আমি অনলাইন ফিল আপ করবো নাকি অফলাইন ফিল আপ করবো। তো এইরকম কিন্তু আরো অনেক প্রশ্ন করেছেন, যে সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি ফর্মটা দেখাবো এবং সেই ফর্ম ফিল আপের মাধ্যমে অর্থাৎ কোন জায়গায় কোনটার প্রয়োজন পড়ছে এবং এই সমস্ত সমস্যা থাকলে পরে ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখানে আমি ইনুমেরেশন যে ফর্ম, সেই ফর্মটা ওপেন করেছি এবং আমি চেষ্টা করব যদি পাশে জায়গা থাকে সেক্ষেত্রে আপনাদের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোও পাশে রাখার জন্য। তো প্রথম যে প্রশ্ন ছিল, এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটাই কিন্তু আপনাদের বাড়ি বাড়ি বিএলওরা দিয়ে যাবে এবং এই ফর্মটা ফিল আপ করতে হবে। কিভাবে ফর্মটা ফিল আপ করতে হয় এই নিয়ে দুটো ভিডিও আমি ইতিমধ্যেই করেছি, গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি সেখানে দেখানো আছে।
তো এবার এক নাম্বার যে প্রশ্ন আপনারা করেছিলেন সেটা হলো, বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকলে আপনি ফর্মটা কিভাবে ফিল আপ করবেন বা আপনার বাবা মা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন। তো এখানে কিন্তু দুটো পয়েন্ট আসবে। দুটো পয়েন্ট বলতে দেখতে হবে যে আপনার বাবা মায়ের জন্ম 1987-র আগে কিনা। যদি 1987-র আগে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তার নাম 2002 সালের SIR লিস্টে থাকা উচিত। যদি না থাকে, যদি 1987 সালের আগে জন্ম হওয়া সত্ত্বেও 2002 সালের SIR voter লিস্টে নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মার হেয়ারিং হবে। হেয়ারিং বলতে কেন 2002 সালের SIR লিস্টে নাম নেই, তিনি সেই সময় কোথায় ছিলেন, কেন তিনি SIR এর নাম তোলেননি, এই সমস্ত বিষয়ে প্রশ্ন তোলা হবে। যদি সঠিক উত্তর দিতে পারে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যে SIR সেই ফর্মটা আপনি ফিল আপ করতে পারবেন বা আপনার বাবা মা ফিল আপ করতে পারবে। এবার এর পরবর্তী যদি আপনার বাবা মার বয়স, যদি আপনার বাবা মার জন্ম 1987-র পরে হয়ে থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে না। তাহলে কিন্তু আপনার দাদু অথবা দিদার, বা যদি আপনি হন সেক্ষেত্রে আপনার বাবা অথবা মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এইবার আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, কিন্তু দাদু দিদার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে আমি কিভাবে ফর্মটা ফিল আপ করব? এক্ষেত্রেও কিন্তু দুটো সমস্যা রয়েছে। একটা হলো নাতির ক্ষেত্রে, নাতি বা নাতনির ক্ষেত্রে, আর একটা হলো তার বাবা মার ক্ষেত্রে। তো এবার ধরুন আপনার দাদু অথবা দিদার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, কিন্তু আপনার বাবা মার নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রেও কিন্তু সমস্যাটা একই হবে। প্রথমে থাকবে আপনার দাদু দিদার নাম 2002 সালে ভোটার লিস্টে রয়েছে, কিন্তু মাঝখানে আপনার বাবা মায়ের নাম 2002 সালে ভোটার লিস্টে নেই। আবার এখানেও দুটো শর্ত রয়েছে যে আপনার বাবা মায়ের জন্ম 1987-র আগে কিনা, সেক্ষেত্রে অন্য একটা ব্যাপার রয়েছে, যে ব্যাপারটা প্রথমে আপনাদের বললাম। সেকেন্ড একটা ব্যাপার রয়েছে, যদি তাদের জন্ম 87-র পরে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মা এই যে আপনার দাদুর যে লিস্ট বা আপনার দাদুর যে 2002 সালের লিস্টে নাম ছিল তার ডকুমেন্ট দেখিয়ে বা তার সঙ্গে লিঙ্ক করে কিন্তু SIRটা করতে পারবেন, সেক্ষেত্রে কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। এইবার যেহেতু আপনার দাদুর নাম SIR লিস্টে রয়েছে, আপনার বাবা মায়ের নাম লিস্টে নেই, এবার আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন? তো সেক্ষেত্রে সমস্যায় পড়বেন আপনার বাবা মারা যদি 87-র আগে জন্ম হয়ে থাকে, আর যদি 87-র পরে জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নয়। যদি কোনো কারণে আপনার বাবা মার নাম SIR লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি দাদুর রিলেশনশিপ দেখিয়ে বা দিদার রিলেশনশিপ দেখিয়ে আপনি ফর্মটাকে ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে এই যে রিলেটিভ নেম, এই জায়গায় আপনার দাদু অথবা দিদার নাম দেবেন, দেওয়ার পর রিলেশন টাইপ কি রয়েছে সেটা আপনি দেবেন। এটা আপনাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আশা করি বোঝাতে পেরেছি। এবার তৃতীয় যে আপনাদের প্রশ্নটা ছিল সেটা হলো পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, সেক্ষেত্রে কিন্তু বড় একটা সমস্যায় আপনারা পড়তে পারেন। যদি আপনাদের পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্ট দিয়ে প্রুভ করতে হবে।
যদি আপনি সত্যিকারের ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন বা সত্যিকারের ভোটার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতীয় নাগরিক এবং আপনার কাছে সঠিক ডকুমেন্ট রয়েছে। সেই সংখ্যাটা খুবই কম রয়েছে। আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা হয়তো অনেকেই ভয় পাচ্ছেন SIR, তো SIR কিন্তু কোনো ভয়ের বিষয় নয়। SIR কিন্তু বলতে গেলে কারোরই কোনো রকম ডকুমেন্ট লাগছে না, কারণ এখানে রিলেশনশিপের একটা ব্যাপার রয়েছে। আমি আগেই বললাম, আপনার পরিবারের যদি কারোর নাম 2002 সালের SIR লিস্টে থাকে, সেক্ষেত্রে রিলেশনশিপ হিসাবে আপনি তার নাম দিয়ে, যার নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তার নাম দিয়ে কিন্তু আপনি SIR ফর্মটা ফিল আপ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। যাদের পরিবারের কারোর নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা কিন্তু একটু সমস্যায় পড়বেন, কারণ তাদের নির্দিষ্ট নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট লিগালি দেখাতে হবে। এর পরবর্তী, মা ছিল অন্য রাজ্যে, বিয়ের পর পশ্চিমবঙ্গে এসেছেন। অনেক ক্ষেত্রে হয়েছে, দেখা গেল মা অন্য রাজ্যের কিন্তু বিবাহ সূত্রে পশ্চিমবঙ্গে চলে এসেছেন। সেক্ষেত্রে এখানেও দুটো পয়েন্ট রয়েছে। যেমন যদি আপনার মার, ধরুন আপনার মা বিহারের বাসিন্দা, পশ্চিমবঙ্গে বিয়ে করে এসেছেন, সেক্ষেত্রে দেখতে হবে যে বিহারে আগে তার নামে ভোটার কার্ড ছিল কিনা এবং সেই ভোটার কার্ড ট্রান্সফার করে যদি পশ্চিমবঙ্গে আসে, সেক্ষেত্রে কিন্তু তিনি সেই যে লিস্ট, বিহারের লিস্ট, সেই লিস্ট দেখিয়েও কিন্তু তিনি SIR করতে পারবেন। এবার এখানে একটা সমস্যা হবে কি, যদি আপনার মার বিহারে যখন ছিল তখন ভোটার হননি, কিন্তু পশ্চিমবঙ্গে বিয়ে হওয়ার পর ভোটার হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় রিলেশনশিপের জায়গায় সেক্ষেত্রে কিন্তু তিনি এখানে স্বামীর নামটা লিখে তার রিলেশনশিপটা প্রুভ করতে পারে। ডকুমেন্টে যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে নির্দিষ্ট যে কোনো একটি ডকুমেন্ট দিলেই চলবে, তবে ডকুমেন্টের হয়তো বা প্রয়োজন পড়বে না। যদি আগে থেকেই অর্থাৎ বাবার বাড়ি থাকতেই যদি আপনার ভোটার কার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই লিস্টে যে আপনার নাম রয়েছে সেই নাম্বারটা লিখলেই হবে। অর্থাৎ এই যে স্টেটের জায়গা পাচ্ছেন, এখানে স্টেট রয়েছে এই জায়গায়, এই স্টেটের জায়গায় স্টেটের নাম লিখবেন, তাহলেই স্টেটের ইটা চলে আসবে এবং বাদবাকি জায়গায় আপনি এসি নাম লিখবেন, অ্যাসেম্বলি নাম্বার লিখবেন, তাহলেই হয়ে যাবে। এবার পরবর্তী যে প্রশ্ন, সেই প্রশ্নটা হলো, আশা করি বোঝাতে পেরেছি বিষয়টা, যদি মা অন্য রাজ্যে থাকে এবং বিয়ের পরে পশ্চিমবঙ্গে আসে, সেক্ষেত্রে ফর্মটা কীভাবে ফিল আপ করবে। স্বামীকে রিলেশনশিপে রেখে কিন্তু তিনি SIR ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার 5 নাম্বার রয়েছে, কতবার SIR আবেদনের সুযোগ পাবেন। তো ধরুন আপনার ফর্মটি কোনো কারণে ভুল হয়েছে, সেক্ষেত্রে বিএলওরা ঠিক করে দেবে, ওটা কোনো সমস্যা নয়। ফর্ম ফিল আপ করতে একটু আধটু কাটা যেতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নয়। আপনি তবুও চেষ্টা করবেন ফর্মটাকে স্বচ্ছ রাখার জন্য, ঠিক আছে। দেখা গেল প্রথম SIR, অর্থাৎ প্রথমবার ফর্ম ফিল আপ করলেন, ড্রাফট লিস্ট বেরোলো, তারপরে কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে। অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, পরবর্তী ফাইনাল লিস্ট বেরোনোর পরে কিন্তু আপনি আবারও সুযোগ পাবেন। যদি আপনি সত্যিকারের ভারতীয় ভোটার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দুবার তিনবার এরকম সুযোগ পাবেন SIR লিস্টে নাম তোলার জন্য। এর পরবর্তী 6 নাম্বার, যদি SIR থেকে কোনো নাম বাদ হয় তাহলে আপনি কি করবেন।
দেখা গেল SIR থেকে, অর্থাৎ SIR এর ড্রাফট লিস্ট, ফাইনাল লিস্ট এবং তারপরে যে হেয়ারিংগুলো হবে, তারপরেও আপনার নামটি SIR list থেকে বাদ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ডটি বাতিল হয়ে যাবে, ঠিক আছে? যদি আপনি কোনোভাবেই প্রমাণ না করতে পারেন যে আপনি ভারতীয় নাগরিক বা আপনি সঠিক ভোটার বা আপনি সঠিক ভোটার ধারক, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ডটি বাদ হয়ে যাবে। তবে এখানেও জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে, আপনার সঙ্গে শেষ পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন থাকবে, অর্থাৎ একজন বৈধ ভোটারও কিন্তু বাদ যাবে না। লাস্ট পর্যন্ত অর্থাৎ শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু যদি আপনি সঠিক ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার নামটি ভোটার লিস্টে তুলে দেবে। যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন বা নির্বাচন কমিশনের যদি মনে হয় আপনার দেওয়া ডকুমেন্টে তারা সন্তুষ্ট নয় এবং SIR লিস্টে যদি আপনার নাম না ওঠে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ডটি বাতিল করা হবে। এবার পরবর্তী 7 নম্বরে এই প্রশ্নটা আপনারা অনেকেই করেছেন যে ফর্ম ফিল আপ করলে অর্থাৎ কোন ফর্ম ফিল আপটা আমরা করব, অনলাইন ফর্ম ফিল আপ করবো না অফলাইন ফর্ম ফিল আপ করবো। এবার সব থেকে সুবিধা হয় অফলাইন ফর্ম ফিল আপ করা, যে ফর্মটা বিএলও আপনার বাড়ি এসে দিয়ে যাবে, চেষ্টা করবেন যতদূর সম্ভব চেষ্টা করবেন সেই অফলাইন ফর্মটাই ফিল আপ করা। তবে একদিনে ফিল আপ না করলেও চলবে, বিএলও আপনার বাড়িতে দিয়ে যাবে, আপনি সময় নিতে পারেন 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন সময় নিতে পারেন বা তার বেশি সময় নিতে পারেন। ভেবে চিনতে ভালো মতো দেখে আপনি ফর্মটাকে ফিল আপ করবেন। যদি আপনি ফর্মটি না ফিল আপ করতে পারেন বা বুঝতে কোনো রকম সমস্যা হয় বা ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু বিএলও অথবা বিএলএরা আপনার সহযোগিতা করবে, তারাই কিন্তু ফর্মটা ফিল আপ করতে আপনাকে সাহায্য করবে। এবার যারা বাইরে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, রাজ্যের বাইরে রয়েছেন, পশ্চিমবঙ্গে আসা সম্ভব নয়, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনি অনলাইনে একই পদ্ধতির মাধ্যমে অনলাইন ফর্ম ফিল আপের মাধ্যমে SIR ফর্মটি সাবমিট করতে পারেন। যদি আপনি না পারেন, অর্থাৎ আপনি বাইরের রাজ্যে রয়েছেন বা বাইরের দেশে রয়েছেন, যদি আপনি না পারেন অন্য কারো সহযোগিতা নেবেন বা সেখানকার যে সাইবার ক্যাফে রয়েছে, যারা অনলাইন কাজে এক্সপার্ট রয়েছে, তাদের দিয়ে আপনি ফর্মটিকে সাবমিট করে দিতে পারেন। পরবর্তী সময় অনলাইন থেকে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল তার সঠিক উত্তর দিতে পেরেছি। যদি এরপরেও আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই নিয়েও কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। বাকি এই যে ফর্ম দেখতে পাচ্ছেন, enumeration form, annexure 3 form, এই ফর্ম ফিল আপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নিন। সেখানে কিন্তু আরও ভালোভাবে বোঝানো আছে যে ফর্মটিকে আপনারা কিভাবে ফিল আপ করবেন, রিলেশনশিপের যে কলামটা রয়েছে সেখানে আপনারা কিভাবে ফিল আপ করবেন, রিলেশন টাইপ কি দেবেন, রিলেশনে কার নাম রাখতে হবে বা কার নাম দিলে আপনার সুবিধা হবে, পাশাপাশি এই যে ডান সাইডে, এই যে বা সাইডে কলাম, এটা কাদের জন্য ফিল আপ করতে হবে, এই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনারই সুবিধা হবে।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।